সময় জুমার নামাজও সময় বেশি নেই, এই জন্য আমরা এখনই দোয়া করে শেষ করে দেব। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করেন, এই প্রতিষ্ঠান যেন দিন দিন উন্নতি করতে পারে, মানুষের সেবায় যেন এরা আস্থার সঙ্গে পিওরের সঙ্গে কাজ করতে পারে যেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. আল্লাহ, এই পিওর ডায়াগনস্টিক্স এবং ডায়ালিসিস সেন্টারের শুভ উদ্বোধন হলো, এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করে নাও। এই প্রতিষ্ঠান যেন কুষ্টিয়াবাসী এবং আশেপাশের এলাকার লোকদের আস্থার প্রতীক হয়, সেই তৌফিক দান করো। এরা যেন মানুষের সেবায় নিজেদেরকে সেবা দিতে পারে, সেই তৌফিক দান করো। যেই নাম দেওয়া হয়েছে পিওর, পিওর ভাবেই যেন এরা সবাইকে সেবা দিতে পারে, সেই তৌফিক দান করো। আল্লাহ, আমাদের দেশকে তুমি কবুল করে নাও। সব বালা মুসিবত থেকে, রোগ হইতে দেশের লোকদেরকে হেফাজত করো। আল্লাহ, আমাদের দেশের প্রতি ইঞ্চি মাটিকে তুমি হেফাজত করো। ডাক্তার সাহেব এবং যারা এই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত সবাইকে তুমি মানুষের সেবায় এদেরকে উজ্জীবিত করা, উৎসর্গ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, তুমি এই প্রতিষ্ঠানের সকল সদস্যদেরকে কবুল করো। প্রতিষ্ঠানে যারা মালিক রয়েছেন এবং যারা প্রতিষ্ঠানের কর্মচারী আছে সবাইকে তুমি কবুল করো। এই প্রতিষ্ঠান যেন সবার হালাল রুজির মাধ্যম হয়, মানুষের সেবার মাধ্যম হয়, মানুষের সেবার এটা যেন মানুষের সেবা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারে, সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, এই শারীরিক রোগের সঙ্গে সঙ্গে মানুষের আরেকটা স্থান রয়েছে কলব। এই কলবের রোগের চিকিৎসা আমাদের সবাইকে করার তৌফিক দান করো। মন ভালো সব ভালো, মন নষ্ট হয়ে গেলে সব নষ্ট। আয় আল্লাহ, তোমার রাসূল বলছেন, যার শরীরে যে হৃদয়ের ভিতরে আল্লাহ পাক কলব দান করছেন, এই কলব সুস্থ থাকলে পুরা শরীর সুস্থ। আমাদের শরীরকে বাহ্যিক শরীরের সুস্থতার সঙ্গে এই কলবকেও সুস্থ করার তৌফিক দান করো। হিংসা, বিদ্বেষ, রিয়া, অহংকার, তাকাব্বুর এসব থেকে আমাদের সবাইকে বাঁচার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই সমাজের সকল মানুষকে সুস্থ রাখো। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠান যেন মানুষকে সুন্দরভাবে সেবা দিতে পারে, মানুষ যেন এখানকার সেবা পেয়ে খুশি হয়, সেই তৌফিক দান করো। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের সকল কর্মচারী, সকল অফিসার সবাইকে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন।